ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
বরবাদের এই সাকসেস এই পর্যন্ত কেমন লাগছে?
এটা তো আমার জায়গায় অন্য কেউ হলে একই জিনিস লাগতো, আর বা যেরকম ভালো লাগতো সবার আমার ভালো লাগতো। আমার ভালো লাগে এটা একটু অনেক বেশি, because of এটা আমার প্রথম সন্তান, আহ, সবার ভালোবাসার সত্যি আমি।
ওকে, কিন্তু এবার আমার অডিয়েন্সরা একটা জিনিস সবসময় জিজ্ঞেস করছে, বরবাদ কি ইন্ডিয়াতে বা দেশের বাইরে কি রিলিজ করার এখনো প্ল্যান কি চলছে?
আঠারো তারিখ তো রিলিজ হচ্ছে।
হচ্ছে, ওকে। এবং বরবাদ যে মুভির নামটা, এই নামটা কিভাবে আসছে?
গল্পের জন্য। আবার গল্পটা দেখলেই বুঝবেন যে গল্পের নাম বরবাদই হওয়া উচিত, অন্য কিছু দিলে আসলে ঠিকঠাক যাইতো।
নামটা কি আপনারই দেওয়া ছিল ভাইয়া? ওকে, আর বরবাদ তো
আর নাম আমার দেওয়া ছিল, নাম দেওয়া ছিল ওর। আচ্ছা, আমরা যখন নাম নেওয়া দিচ্ছি, আমার ছোট ভাই ক্রিয়েটিভলিও ছিল, তো যখন আমাদের বা আমরা নাম নিয়ে যখন আলোচনা করি আলোচনা করি তখন ও বলছে যে ভাই নামটা বরবাদ হতে পারে।
ওকে ওকে সো বরবাদ রাইটিং এর সময় চরিত্র আগে লিখেছিলেন নাকি ক্লাইম্যাক্সের টুইস্ট?
না না না, আগে আগে হচ্ছে গল্পটা আসছে, গল্প লেখা, আর গল্প না আসার পরে ওই শুরুটা আসছে, তারপরে শেষটা আসছে, এরপরে মাঝখানে যেভাবে গল্প লিখে যায় আগে আছে আগে গেছে।
ওকে, তাহলে আমরা বরবাদের ডিরেক্টর থেকে নেক্সটে কি মুভি পেতে যাচ্ছি? আপনি কি অন্য কোনো জনরা ট্রাই করতে চাচ্ছেন?
না, আমি আমার জন্য কয়েকটা আগে বানাই, তারপর অন্য জন্য।
তাহলে আমরা এতে পেতে যাচ্ছি যে ভাইয়া অ্যাকশন মুভি বানাবে সবসময়, violence.
Action and
Perfect, thank you ভাইয়া, thank you so much.